ট্রাফিক নিরাপত্তা সপ্তাহ পালন করলেন পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ড। এদিন পথ চলতি যানবাহন চালকদের নানানভাবে ট্রাফিক নিয়ে সচেতনতামূলক বার্তার পাশাপাশি হেলমেট সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগানো হয় বিভিন্ন গাড়িগুলিতে। ভালো কাজের জন্য পুরস্কৃত করা হয় সিভিক ভলেন্টিয়ার সহ ট্রাফিকে থাকা দায়িত্বে পাঁচজন ট্রাফিক পুলিশদের। সেফ ড্রাইভ,সেভ লাইফ রাজ্য সরকারের এই কর্মসূচি বিগত কয়েক বছর ধরে রাজ্য জুড়ে পালন করে আসছে পুলিশের ট্রাফিক বিভাগ। এই কর্মসূচির ফলে কিছুটা হলেও কমানো গিয়েছে দুর্ঘটনার শতাংশ। তবে আজও এই নিয়মকে না মেনে দেদার কিছু মানুষ চলাচল করে, ফলে প্রধান সড়কগুলিতে দুর্ঘটনাও ঘটে। এই খামখেয়ালিপনায় আজও বেশ কিছু দুর্ঘটনা ঘটেই চলেছে শিলিগুড়ি সংলগ্ন বিভিন্ন এলাকায়। বুধবারের পর এবার বৃহস্পতিবারও পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল ট্রাফিক সচেতনতা শিবির। এদিন উপস্থিত ছিলেন D C P Biswachand Thakur, A D C P Abhishek Majumdar, assistant police commissioner Rabindranath Biswas সহ পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের একাধিক পুলিশ অফিসারেরা। ডিসিপি ট্রাফিক বিশ্বচাঁদ ঠাকুর এই দিন প্রত্যেক শহরবাসীকেই বার্তা দেন। কি বললেন একবার চোখ রাখবো।
প্রোগ্রাম হচ্ছে আমাদের আহ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে পথ নিরাপত্তা সপ্তাহ আহ, পালন করা হচ্ছে। তো এই পথ নিরাপত্তা সম- আহ, সপ্তাহে আমরা বিভিন্ন রকম রোড সেফটি অ্যাওয়ারনেস নিয়ে বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজ করছি। তার মধ্যে র্যালি, তারপরে blood donation camp, health check up camp, স্কুলে গিয়ে আহ, বাচ্চাদের মধ্যে রোড সেফটি অ্যাওয়ারনেসের প্রোগ্রাম অর্গানাইজ করা, এসব কিছু করছি। এর মাধ্যমে আমরা সাধারণ মানুষের মধ্যে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করছি।
স্যার, একাধিক গাড়িতে তো সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকারও
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন গাড়িতে আমরা এসডিএস সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার বা রিফ্লেকটিভ স্টিকার লাগাচ্ছি, যার মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফের মেসেজও ছড়ানো হচ্ছে। তার সঙ্গে ওটা রিফ্লেকটিভ যেহেতু আছে, রাতে ওটা রিফ্লেকটিভ টেপেরও কাজ করবে।
আর ভালো কাজের জন্য তো সম্মানও দেওয়া হলো।
হ্যাঁ, যারা ট্রাফিকে ভালো কাজ করেছে তাদেরকেও আমরা রিকগনিশন দিয়েছি।